যাবে এসকান্দর যাও আমার বোনের লাগি বিয়ার কথা চলতেছে কই জানেন ঢাকায় পোলা কাপড়ের ব্যবসা করে ইসলামপুরে 6 ফুট লম্বা বাহ বাহ তুই পোলা কি আপনার বোনরে দেখছে দেখ নাই দেখবো দেখলে পরে তো পলাইবো আপনার বোন তো একটা সাদা হাতি হুম সাদা হাতি ইনদুর তো না কি আזרה পেশাল শুরু করছ তোরা যাও তুমি যাও না লাইট জ্বালাও যাও আগাও তোর বাবির কথা কিছু মনে করিস না মস্কারা করে মারে কলাম করলাম বিদেশ বিদেশ আমার যাইতে দিতে তো মায়ের কোনো আপত্তি নাই কিন্তু বিদেশে যাওয়ার টাকাই তো নাই কেমনে যাবো তুই তো জানস আমার অবস্থা টাকা পয়সা তো আমার তেমন নাই মায় মনে করো আমার সাথে মেলা টাকা দোকানে কয় টাকা পয়সা কিনা তেকা একা পয়সা দিবা পারম না তা কাম করিস সলা বারো লেগে যাইস

কোন পরনে হলকে সাতাসিতি করেন কন্দি আপনি কি 8 দশটা পোলা আছে বুইডা গেলে আপনি মোরে বিয়ে করছেন হাই রে বাবা হাই রে কাপুর মোর বাপে যদি গরিব না হইতো তাহলে কি আপনি এত মোরে বিয়ে দিতে এখন চাইলেও আর পোলা পান না আর চাইলেও আপনি মোর কষ্ট বুঝবেন না তোমার পোলা রে ঘরে বহন লাগা আমি বড় করি নাই তুমি দেখো না তোমার পোলা রে আমি কি করি আর পোলা খালি তোমার একলা না আমারও পোলা বুড়া কালে বিয়া করছি দেখা দোষ করে